আমরা চোদ্দ নম্বর ওয়ার্ডে প্রত্যেক বছর ঈদ উপলক্ষে আমরা প্রত্যেক মানুষকে, পরিবারকে আমরা খাদ্যদ্রব্য এবং তার সাথে বস্ত্র উপহার দিই। কোনো বাড়ি বাদ দিই না, প্রত্যেককে। আমরা যেমন ঈদে মানুষকে সাহায্য করি, দুর্গাপুজোয় সাহায্য করি, ছট পুজোয় সাহায্য করি, আমরা সমস্ত উৎসবে আমরা একসঙ্গে আনন্দ উপভোগ করে নিই। যেমন দুর্গাপুজোয় করি, যেমন ঈদে করি, তেমন ছট পুজোয় করি।
আজ বস্ত্রের পাশাপাশি দেখলাম যে কিছু খাদ্য সামগ্রী ছিল।
খাদ্য সামগ্রীতে আমরা দিয়েছি ময়দা দিয়েছি, চিনি দিয়েছি, লাচ্চা, সিমুই এবং তেল, যাতে একটা পরিবার সবাই মিলে ঈদের সময় যেভাবে লাচ্চা সিমুই খায় যেন কেউ বাকি না থাকে। খাদ্যদ্রব্যও সেজন্য আমরা সাহায্য করছি বস্ত্রের সাথে সাথে প্রত্যেককে নতুন বস্ত্র দিচ্ছি। ওয়ার্ডের কোনো পরিবারকে আমরা বাদ দিইনি এবং সবাই মিলে আনন্দ করুক একসাথে। যাদের আর্থিক ক্ষমতা ভালো তারাও যেমন করছে, যাদের আর্থিক ক্ষমতা খারাপ তারাও যাতে সমানভাবে আনন্দ উপভোগ করে নিতে চাই। আমি চাই সেটা ওয়ার্ডে প্রত্যেক বছর এই কাজ আমি করে যাই, এবছরও করেছি, কোনো বাড়িকে বাদ দিইনি।
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে ধর্ম যার যার উৎসব সবার, আর এখানে দেখা গেল বিভিন্ন ধর্মের মানুষ কিন্তু এসে হাসি মুখে বস্ত্র খাদ্য নিয়ে গেল।
এটাই তো বাংলা, এটাই বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এটাই তো চাই যে মানুষের পাশে থেকে মানুষকে সাহায্য করতে। আমাদের নেতা অভিষেক ব্যানার্জি চায় মানুষকে সবসময় সাহায্য করতে, সর্বধর্মের মানুষ একসঙ্গে সমস্ত উৎসবে সামিল হোক, সেটাই তো চাই।
আনুমানিক কতজন মানুষকে দেওয়া হলো?
আমরা পাঁচশো পরিবারের হাতে তুলে দিই।
আহ, কে কে উপস্থিত ছিলেন?
আমি ছিলাম এখানে মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী আলপনা হালদার, আমাদের জুয়েলদা থেকে শুরু করে আমাদের শিবানীদি থেকে শুরু করে আমাদের নয়নতারাদি থেকে শুরু করে ইসমাতারাদি থেকে শুরু করে নারায়ণদা, হিরণদা কাউন্সিলর।
দাদা, রাজনীতির পাশাপাশি সামাজিক কাজ কতটা ভালো লাগে?
দেখুন, সামাজিক কাজ সবসময় আমরা করে যাই, কারণ একটা মানুষের উচিত তার পাশাপাশি বাড়ির মানুষ কেউ বিপদে আপদে থাকলে সবসময় সাহায্য করা, এবং সেই কাজ আমরা সবসময় করে চলেছি। সামাজিক কাজ তো আমাদের সবসময় করে যেতেই হবে, রাজনীতির বাইরে সেই কাজ আমরা সবসময় করব। রাজনীতির মিটিং মিছিল সবসময় আমরা থাকি, কিন্তু এই সামাজিক কাজ আমাদের কোনোদিন বন্ধ হবে না, সবসময় চলবে।
আমাদের মুখ্যমন্ত্রী বলেছেন ধর্ম যে যার উৎসব সবাইকার, কিন্তু আমাদের সব জাতি মিলে আমরা প্রত্যেকটা অনুষ্ঠান করি। প্রত্যেক বছরই আমাদের এই ঈদে কাপড় এবং খাদ্যবস্তু দেওয়া হয়।
কতজন মানুষকে দেওয়া হয়?
এখানে আজকে চারশোর মতো, চারশোর ওপর দেওয়া হচ্ছে।
বস্ত্রের পাশাপাশি দেখছি একটা খাবার প্যাকেট আছে, কি আছে খাবারের মধ্যে?
হ্যাঁ, সিমুই আছে, লাচ্চা আছে, ময়দা, চিনি, সাদা তেল আছে।
এটা কি প্রতি বছর দেওয়া হয়?
হ্যাঁ, প্রত্যেক বছরই দেওয়া হয়।
কার উদ্যোগে এটা হয়?
এটা রাসবিহারী হালদার, তার সঙ্গে আমিও আছি, আলপনা হালদার।
আজকে দেখলাম যে এই খাদ্য সামগ্রী এবং হচ্ছে বস্ত্র নিয়ে হাসি মুখে তারা বাড়ি ফিরছেন, দু একদিনের মধ্যে গুটিয়ে দিয়ে দিচ্ছে। কি বলবেন?
তাদের একটা এটা আনন্দের দিন, তাদের এই যে এই অল্প জিনিসই যাই হোক তাদের খুব ভালো লাগছে, আনন্দে তারা খুশি মনে যাচ্ছে,
অন্যান্য জায়গা দেখা যায় যে বস্ত্র শুধু দেওয়া হয়, কিন্তু এখানে হচ্ছে বস্ত্রের সঙ্গে ঈদের খাদ্য সামগ্রী লাচ্ছা সিমই সেটাও দেওয়া হচ্ছে,
যাতে বেশি আনন্দ পায় সকলে।
আপনার নাম?
আমার নাম আলপনা হালদার, আমি বর্ধমান শহরের প্রেসিডেন্ট।